নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। গাটি কচুর দম সম্পূর্ণ নিরামিষ। তোমরা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো। এটা পুরনো দিনে আমার ঠাকুমা বানাতো। দেখো, দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। এই দিয়ে এক প্লেট ভাত নিমেষেই উঠে যাবে। তার জন্য 500 গ্রাম কচুরমুখী নিয়েছি বা গাটি কচু। কড়াইতে তেলে অল্প হলুদ আর অল্প জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কচুরমুখিগুলো দিয়ে দিলাম। সাথে একটা আলু দিয়েছি। দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। কচুরমুখী বা গাটি কচু যত ভালো ভাজা হবে, ঢেকে ঢেকে ভেজে নেব, তত মানে গলা ধরবে না, প্লাস ভালো সিদ্ধ হয়, আর যে নাল ভাবটা থাকে সেটা কেটে যায়। ভালো করে বেশ ভেজে নিয়েছি। এবার ফুটন্ত গরম জল দেব পরিমাণ মতো। গরম জল দিয়ে একটু মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে এবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। প্রায় সিদ্ধ হয়ে এসছে। এমতো অবস্থায় পরিমাণ মতো আরেকটু দেব হলুদ। ভাজার সময় বেশি হলুদ দিলে কেমন হয়ে যায়, ওই জন্য অল্প হলুদ দিয়ে ভেজে পরে আবার হলুদ দিলাম। আর হাফ চা চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দেব 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মিশিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে বানালে মানে গাটি কচুগুলো গলে যাবে, অথচ ঘেটে যাবে না, নাল ভাবটাও কেটে যাবে। স্বাদ বুঝে দিলাম লবণ। এবার দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো আর 3 ভাগের 1 ভাগ মরিচ গুঁড়ো। এটা দিয়ে আবার একটু মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব ঢেকে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। আর পুরনো বন্ধুরা পাশে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবার কচুরমুখিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে। এবার দেব অল্প এক চিমটে হিং, আর দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের শাহি গরম মশলা। এই দুটো দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ একটু লো আঁচে রান্না করলেই রেডি। দেখো কি সুন্দর গলে গেছে, অথচ ঘাটবে না। দারুণ স্বাদের গাটি কচুর দম।